কেমন লাগতেছে?
সবকিছু নিষেধ হয়ে গেলে এরকম কি করবো আমরা? হ্যাঁ।
এনাদের সাথে থাকলে অনেক কিছু জানা যাবে। রানীর মহল, রানীর ঘাট।
এটা ছিল হলো চাবি ঘর। এবং এই যে এত টাকার ম্যানেজমেন্টটা, এবং এই রাজা দয়ারাম দুর্ভাগ্যক্রমে তার মেয়ের জামাতা, মেয়ে জামাতা শাসন করেন প্রায় 4 বছর। এবং তার যখন রানী ভবানী আসেন, রানী ভবানীকে তিনি সার্বিকভাবে সহযোগিতা করেন। এটি হলো গ্র্যান্ডমাদার হাউস। আর এখানে বিষয়টা হলো আধুনিক যুগের অধীনের আর তাদের খাওয়া দাওয়া, চলাফেরা, পোশাক আশাক সবকিছুই কিন্তু ইউনিক। যখন মোনায়েম খান আসেন, মোনায়েম এখানে যে টিনের আটচালাটা দেখতে পাচ্ছেন, এই
যাওয়া হবে না, পুলিশ ধরে নেবে, পুলিশ ধরে নেবে, পুলিশ ধরে নেবে।
আমরা যেটা খাই এটা মন্ত্রী পরিষদ সচিব ছিলেন।
পুরানো আম গাছ, কত পুরানো আম গাছ।
পুকুরের পাড়ে।
বুড়ি সহকারে তাকান, হ্যাঁ, ধরিয়ে দিন।
সরকার গভর্নর এরা যখন চলে যায়, জমিদারি প্রথাটা উঠে যাওয়ার পরে এরা যখন চলে যায়, পাকিস্তান সরকার এটাকে 1966 সালে একর করে নিয়ে নেয়। 1967 সালের 24শে জুন পাকিস্তান সরকারের গভর্নর হয়ে এখানে আসেন মোনায়েম খান। মোনায়েম খান এই গ্রামটার নাম অনুযায়ী এটাকে দিঘাপতিয়া গভর্নর হাউস হিসেবে ঘোষণা করেন। এবং এটা এতটাই সুরক্ষিত ছিল যে 1971 সালে পাক সরকার বাহিনী এখানে একটা বেস ক্যাম্প গড়ে ওঠে। প্রথমেই দেয়াল চার, এই যে আমি যাচ্ছি, আমি যাচ্ছি। আসলে আমি একটু স্লো হচ্ছি যে ওনারা আসতে এটা জন্য।